No, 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 no.
কিরে আসস কে?
আর কইস না, ফোন দিয়ে রং নাম্বারে কই কি কইলে বস আমার 5000 টাকা বেতন বাড়াই দিয়া না, আমি ওর বেতন 20,000 টাকা বাড়াই দিছি।
শালা যাই রে। গোলামের ঘরে গোলাম, আমার তুই আরেক ছেলের সঙ্গে কথা কস।
No, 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 no.
ও মা, এটা তো আমারই ছবি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি কি করলাম, এটা তো আমারই ছবি।
আচ্ছা ভাই, আপনি বড় হয়ে কি হতে চান?
ভাই আমি বড় হয়ে ডাক্তার হবে চাই।
এখন কোন ক্লাসে পড়েন?
এখন ভাই আমার তো পড়ালা করি না, পড়ালা ছাইড়ে দিয়ে চুরি করে খাই।
ইউজ দেখতে পারছি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ ইউজ দেখতে পারছি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ ইউজ দেখতে পারছি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
এটা 500 টাকা, এটা টিক্কা, এটা কসম।
500 টাকা টিক্কা কসম।
এবার কান্দা যায় দর্শন দেখি কিরম মস্ত হয়েছে। কালকে কয়টা দেবো তোমারা খাইছাস?
500।
কার কাছে?
টিক্কা।
কথাটা কি সত্য?
কসম।
চাচা মেলা দিন ধরে কিছু খাই না, কয়টা টাকা ভিক্ষা দেন।
ওই দেখ দুটা হাত নাই, তাও আমার বাড়ির কাম করে খা। আর তুই চ্যাংরা মানুষ, তাও ভিক্ষে করস।
ও কাম করে খাবে না তো কি করবে, ভিক্ষা করবে তো থালি দেবে কোন বাল দিয়ে।
হ্যাঁ তিশান, কত এন কয় আঙ্গুল? তোর চোখের পাওয়ার দেখবো আজকে।
স্যার, ইনু তো 2 আঙ্গুল।
হেই, তোর চোখ তো এটা বন্ধ, তুই দুই আঙ্গুল কিভাবে দেখলি?
স্যার, আমার চোখ তো বাবা আছিল, চোখ হয়েছে না একটু অসুখ হয়েছে। তাহলে ঠিক, তাহলে ঠিক।
যাই হোর বাড়ি যাবো, কে হরে নিয়ান যাবো না, পাশে কে হো আইতাছে কি যাই।
কিরে বন্ধু, কই যাস?
না বন্ধু, কোন হানা যাই না, কোন যাবো না, বইয়ে কবার না করছে।
বন্ধুটা ভালা, কই যাবি ক?
না বন্ধু, তোর নিয়ান যাবো না, বই আমার একলাই যাওয়ার কইছে।
তুই বুঝবি কি ভাই আমি যাবো কিনা, একবার কই দেখ কই যাস।
আমি না শ্বশুর বাড়ি মেলা করছি।
ও হুর বাড়ি যাবি? তোর হুর বাড়ি গেলে তো ভালা মন্দ খাবার দে, বন্ধুটা ভালা, আমার এলা নিয়ে যা।
না না, তোর নিয়ে যাবো না, আমার একলাই যাবার কইছে।
তাহলে নিয়ে যাবি না বন্ধু? এক কাম কর তাহলে, আমার কয়টা টিয়া দে, আমি হোটেলে যাই খাই র।
বাহ, তাহলে কয়টা টিয়া নে, নিয়ে খাইস। শালায় তো টিয়া ব্যক্তি নিয়ে গেল, এখন গাড়ি ভাড়াতে যাবো কি দিয়ে? একজনের তাও টিয়া দিয়ে খেদাইলাম, ইডা আবার কারা আইলো? এ যা আনতনে, পাশে নিস না, যা, চর মারু কিন্তু, দহা দহা, আবার আমার চর মারসা, যা। বাইডা বালা, তোরটাই মাপ চাই। তুই তাও আমার পাশে নিস না, তো তুই আমার গেঞ্জিটা নে, তাও তুই আমার পাশে নিস না। আমার গেঞ্জিটা তোরে দিয়ে গেলাম। আবার পাশে নিসর, তোর লঙ্গিটাও দিয়ে দেই, তাও তুই আমার পাশে নিস না। তুই আবার পাশে নিসর, ও বুঝছি, তুই সদাইডি খাই সারবি, দ নে খা। এখন তাও তো পাশ সারছে, সদাইডি খাই সারলো, সদাইডি জোল আগে দিতাম তাও তো কাপড় দি থাকতো। ইস, এখন হো বাড়ি যাই কি হবে রে, খালি করতে রে। যাক, তাও তো চালান পুরেই নাই খেয়ে পেন্ডা আছে।
স্যার, সাইডে বিকে দেন। আলহামদুলিল্লাহ, সারাদিনের ইনকাম। ভাই, আল্লাহর রাস্তে কিছু দেন।
ভাই, বিপদ তো ফেলাইছেন, সকালবেলা আইলাম, পকেটে টিয়া পয়সা নাই, একটা স্টার বিড়ি আছে, ধরেন বিড়ি নেন।
যাক, বিড়িটা তাও 10 টাকা বেচন যাবো। পিঁপড়া খাবে বড় লোকের ধন। স্যার, আল্লাহর রাস্তে কিছু দেন।
মাইনষে তোলা টিয়া পয়সা, আন্নে তোলাইছেন বিড়ি, আমারটাই বাংটি টিয়া পয়সাও নাই। এটা গ্যাস বাতি আছে, নেন, বিড়ি ধরাই খাইন।
105টা টাকা নগদ পাইলাম, এটা গ্যাস বাতি পাইছি, এটা বিড়ি পাইছি, যাক তাও 2-3 দিন চলবো।
এই যে সামনে শীত আয়া পড়ছে, মনে হয় এই শীতেও একলা একলা ঘুমাইতে হইব। না না, আর একলা একলা ঘুমান যাইতো না, এই শীতে বিয়া একটা কইরা আলামু। আর যদি বিয়া না করাই এইবার আমি পালায়া যামু। কথা কোন ঠিক কিনা?
গত মঙ্গলবার বাজান রে একটা ছাগলের বাচ্চা কিনছি বাজান রে, ছাগলের বাচ্চা মাঠে দিছি ঘাস খাওয়ার জন্য, সন্ধ্যাবেলা যায় দেই পেটে কিছুই নাই। কথা কন ঠিক কিনা?
কি আর ঠিক, কি আর ওয়াজ করতেছেন? আনের নিয়ে আইসি মানুষের শিক্ষা করার জন্য, আনের ছাগল মাগল নিয়ে আই পড়ছেন, এটা ওয়াজ হলো নাকি?
আরে ভাই, এটা একটা উদাহরণ দিলাম।
তাহলে ঠিক, তাহলে ঠিক।
জীবনে কোনোদিন ওয়াজ করিনি, আজকে স্টেজে উঠে ওয়াজ করা ধরছি, ধরা বললে মাইরা লাইতো।